বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। একটি নতুন পুরাতন সেটের শোরুম খুলছি, এখনও উদ্বোধন হয় নাই, মাত্র সাজগোজের কাজ চলছে, মালামাল সাজাইতেছি, আনতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে ভালো সুন্দর যেরকম কথা ওরকম মাল ডেলিভারি দিতে পারি। আপনার সাথে আমার যেরকম কথা হবে ওরকম আমি যা বলবো তাই আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। কোনো কিছু নতুন কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে জানাবেন, নক দিবেন, রেট জানবেন। মানে হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে মাল পৌঁছানো হয় হোম ডেলিভারির মাধ্যমে এবং কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সুন্দরবন, জননী, যে যত আইটেম কুরিয়ার সার্ভিস আছে, যার যেখানে আছে 64টি জেলায় আমার মাল ডেলিভারি হয়।